ইউনিভার্সিটিতে অনেক নামডাক ছেলেটার। সে ভালো বাইকে চড়ে, ব্র্যান্ডের জামা জুতাও পরে। ভার্সিটির কম বেশি সবাই বন্ধু হতে চায় রোহানের সাথে। সেদিন ভার্সিটির ক্লাস করে বাসার দিকে যাচ্ছিল রোহান। হঠাৎ তার পেছন থেকে একটা মেয়ে তাকে ডাক দিল। রোহান পেছনে তাকিয়ে দেখল মেয়েটার দিকে। তার হাতে একটি গোলাপ ফুল। মেয়েটি মুহূর্তেই তার কাছে এসে বলল, রোহান, আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার এই পার্সোনালিটি আমার খুবই ভালো লাগে। দীপার কথা শুনেই রোহান স্তম্ভিত হয়ে গেল। এক মিনিট সময়ও নিল তার কথা বোঝার জন্য। দীপা খুব সাধারণ একটা মেয়ে, যদিও সে খুব ভালো স্টুডেন্ট, কিন্তু তার গায়ের রংটা একটু শ্যামলা। তাই রোহান ভাবে সে যদি দীপার সাথে ইউনিভার্সিটিতে ঘুরে তাহলে তার স্ট্যাটাস কমে যাবে। রোহান হঠাৎ করে দীপাকে হেয় করে বলল, তোর সাহস কি করে হয় আমাকে প্রপোজ করার? তুই জানিস আমি কে? আমার বাবা হলো এই শহরের সবথেকে বড় বিজনেসম্যান। কলেজের সব মেয়েরাই আমার পেছনে লাইন দেয়, আর তুই কিনা কালো শ্যামলা শুকনা একটা মেয়ে আমাকে প্রপোজ করছিস? লজ্জায় মাথা নিচু হয়ে গেল দীপার। চোখ গড়িয়ে জল পড়তে লাগল। রোহানের দিকে তাকিয়ে সে বলল, এই শুকনো মেয়েটাই একদিন প্রতিষ্ঠিত হবে, দেখে নিও। রোহান তাচ্ছিলের হাসি হাসতে হাসতে চলে গেল। আর ওদিকে চোখ মুছতে মুছতে চলে গেল দীপা। দেখতে দেখতেই রোহান এবং দীপার ভার্সিটির পড়ালেখা শেষ হয়ে গেল। একদিন হঠাৎ করেই রোহানের বাবা খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার পরীক্ষা করে দেখে বলল, ক্যান্সারের লাস্ট স্টেজে আছে রুগী, রুগীকে কোনোভাবেই বাঁচানো সম্ভব না। তিনি এও বলে দিলেন যে শেষ কয়েকটা দিন আপনারা তার পাশে থাকুন। এর কিছুদিন পরেই তার বাবা মারা যায়। তার বাবা মারা যাওয়ার কিছুদিন পর সে জানতে পারে তার বাবার 50 লক্ষ টাকা ঋণ আছে। গত বছর তার ব্যবসায় লস হয়, কিন্তু তার বাবা পরিবারকে কিছুই জানতে দেয়নি। শেষে বাবার বিজনেস প্রপার্টি পুরোটাই বিক্রি করে যে টাকা আসলো সেটা দিয়েই তার বাবার ঋণ শোধ করা হলো। রোহান বিজনেস প্রপার্টি সবকিছু বিক্রি করে দেওয়ায় তার ইনকাম সোর্সও কমে গেল। ঠিক এর কয়েক মাস পর রোহান ইন্টারভিউ দেওয়ার জন্য একটি অফিসে গেল। ইন্টারভিউ দিতে গিয়ে সে দেখল অফিসে দীপাও বসে আছে। সে মনে মনে ভাবল দীপা বোধ হয় ওইখানে ইন্টারভিউ দিতে এসেছে। রোহান মুচকি হাসল এবং বলল, তুমিও কি অফিসে চাকরি নিতে এসেছ? তা বসের চেয়ারে বসে কেন? আর এত সুন্দর জামা কাপড়ই বা কোথায় পেলে তুমি? আর এইবার দীপা একটু মুচকি হেসে বলল, তুমি সবসময় মানুষকে এত ছোট করে দেখো কেন, একটু বলবে? তোমার দুঃসময় তোমাকে একটি চাকরি দিয়ে সাহায্য করব বলে ভেবেছিলাম, আর দেখো এই অফিসটা আমার, আর এখনও তুমি আমাকে আন্ডারস্টিমেট করেই কথা বলছো। রোহান যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। দীপা আবারও বলল, তোমার বাবা মারা যাওয়ার পর তোমার ভাই আমার কাছে কল দিয়েছিল, তারপর তোমার ভাইয়ের কাছ থেকেই শুনলাম তোমার বাবা মারা গেছেন এবং তোমার পরিবারের দুরবস্থার কথাও জেনেছিলাম। আর আমি তো তোমার ব্যাচমেট ছিলাম, তাই তোমার রেজাল্টের ব্যাপারটাও জানতাম এবং তোমাকে ভালোবাসি বলেই তোমাকে চাকরিটা দিতে চেয়েছি। রোহান বলল, কিন্তু আমি তো ভার্সিটি লাইফে তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
দীপা বলল, তোমার কি মনে হয় আমি তোমাকে সাহায্য করার জন্য চাকরিটা দিয়েছি? আমি তোমাকে একদিন বলেছিলাম, মনে আছে? এই শুকনো কালো মেয়েটি একদিন বড় কিছু করে দেখাবে। জীবনে কখনো কাউকে ছোট করে দেখা উচিত না, কারণ সময় এমন একটা জিনিস যে বাদশাকেও ফকির বানাতে ছাড়ে না, আর ফকিরকেও বাদশা বানাতে সময় লাগে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।